কত বাচ্চা একসঙ্গে, মানে অনেক সুন্দর।
নটা নটা।
আসবে যখন দেখতে পাবে। কোনটা?
এই মাঝখানেটা মেল ফিমেল, বাদ বাকি দুটো মেল।
আচ্ছা মেল। বাবা একদম দৌড়ে আসছে সত্যি।
ছাড়লে এখনই লাফালাফি করে বেড়াবে।
ওই ছাড়তে হবে না, ও নিজেই বেরিয়ে গেল। দেখো হাত থেকে, ওই দেখো।
একদম দুটোই অফার প্রাইসে আছে। আমার কাছে মাত্র একদম অফার প্রাইস।
2.5 বছর মানে পুরো অ্যাডাল্ট।
ওই বললাম আজকে ষষ্ঠী পর্যন্ত অফার, মাত্র 4,500 টাকা।
হ্যাঁ, এটাও 5,000 টাকায় পেয়ে যাচ্ছে, এত সুন্দর Labrador. 5,000 টাকায় German Shepherd, দেখো আর কি চাই। 5,000 টাকা এটাও 6.5 থেকে 7 মাস। লেজটা দেখো তাহলেই বুঝতে পারবে কি আছে কোয়ালিটি। 2 মাস 1 মাস হবে। দেখো শুধু কোয়ালিটি।
ভ্যাকসিন কার্ড আছে, দুটো একসাথে নিলে 3,000 টাকা।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে সেপ্টেম্বর মাসের 24 তারিখ আর আমি চলে এসেছি হাবড়া। আর পেছনে দেখো কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আমার সঙ্গে অভিজিৎ রয়েছে, অভিজিৎ সবকিছু বলবে তোমাদের। আর এই যে অভিজিৎ, বলো অভিজিৎ কি বলতে যাও?
এটা হচ্ছে হিজেলপুকুর মধ্যপাড়ার পুজো, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে প্রগতি সংঘ ক্লাব, এটা হচ্ছে মধ্যপাড়ার পুজো, সব থেকে বড় পুজো, ঠিক আছে?
মানে হাবড়ার মধ্যে?
হাবড়ার মধ্যে মোটামুটি এই তিনটে পুজো এই লাইনে, তিনটের মধ্যে এটা বড় পুজো সব থেকে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা পুরস্কার পুরস্কার সবই পায় মোটামুটি, ঠিক আছে?
ও সত্যি খুব অসাধারণ কাজ হয়েছে প্যান্ডেলের।
একদম ফার্স্ট, একদম অসাধারণ,
মানে সামনে এসে দেখলে বুঝতে পারবে। যেমন আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে ক্যামেরায় তো আর সবকিছু বোঝা যায় না। দেখো প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। চলো তাহলে তোমার বাড়িতে যাওয়া যাক।
একদম
এই এবার চলে এসেছি অভিজিতের বাড়িতে।
একদম।
আর অভিজিৎ দেখো তিনটে জার্মান শেফার্ডকে ধরেছে। German Shepherd কি আছে গো, মেল না ফিমেল?
এই মাঝখানেটা মেল ফিমেল, বাদ বাকি দুটো মেল।
আচ্ছা, মানে ফিমেল যেটা আছে ওটা আলাদা লিটার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওরা আলাদা বাচ্চা, ছোটো বাচ্চা। আর ওটার বয়স আজকে এই তোমার 54-55 দিন করে হবে বাচ্চাটা, যে ফিমেলটা।
আচ্ছা, আর মেল দুটো এক লিটার। কোনটা বাকি? ওই ফিমেলটা আর মেলগুলো?
আর মেল দুটোর বয়স 65 দিন করে, একটা করে ভ্যাকসিন করে দেওয়া।
আচ্ছা, মানে 2 মাসের ওপর। তিনটারই
হ্যাঁ, তিনটে নিয়ে
একটা করে ভ্যাকসিন করা আছে। দেখো, আর কোট কি আছে তিনটের?
কোট, এই মেল দুটো আছে হচ্ছে স্মুথ কোট, ঠিক আছে?
আচ্ছা,
আর ফিমেলটা আছে ডবল কোট।
ফিমেলটা আছে ডবল কোট। দেখো ছেড়ে তো দেখালে মানে আর ভিডিও করা যাবে না।
হ্যাঁ, ওই জন্য ছাড়ছি না, তো ছেড়ে আয় একদম একদম মাটি পর্যন্ত
হ্যাঁ ছাড়ো, একটা একটা করে ছাড়ো। এই আমার কাছে কেন কিছু বোঝা যায় না। হ্যাঁ, কিন্তু এটা স্মুথ কোটের থেকে ভালো কোট আছে না?
স্মুথের থেকে ভালো আছে,
হ্যাঁ দেখো কোয়ালিটিটা শুধু দেখে না।
যে কেউ ডবল কোট বলে দিতে পারে।
হ্যাঁ ডবল কোট বলা যাবে, কেন এখন তো লোম হয়নি, আর লোমটা হাত দিলে বোঝা যাবে।
না, হ্যাঁ,
কারণ আমার কাছে এটা রয়েছে তো, আমি হাত দিচ্ছি বুঝতে পারছি। বাচ্চা যেমন বললাম ওই দেখো ছাড়লে আমার কাছে চলে আসছে। এদিকে কেন ওরা ভাবছি ক্যামেরাটা আমি হাতে নিয়ে কি কি করছি, ওই জন্য ক্যামেরাটার দিকে অ্যাটাক করছে খালি।
এদিকে এদিকে আয়।
দেখো এই যে ফিমেল মেল। তারপর দাম কি রেখেছো অভিজিৎ বলে দাও কত?
দাম রেখেছি একদম অফার প্রাইস। মেলের দাম মাত্র 8,000 টাকা, আর ফিমেল হচ্ছে 9,000 টাকা।
আচ্ছা, ফিমেল 9,000, যেহেতু ওরা ডবল করে আছে একদম।
হ্যাঁ, ডবল কোট সেহেতু দামটা বেশি।
ফিমেল 9 আর মেল 8। হ্যাঁ
তারপরেও ফোন করবে, চেষ্টা করবো নেগোসিয়েশন করে দেওয়ার।
আচ্ছা, বাচ্চা তো দারুণ আছে, বুঝতেই পারছো।
একদম।
সামনে এসো শুধু। আবার নিয়ে চলে এসেছে একটা গার্ড ডগ। প্রথমে German Shepherd দেখালো, এবার ডোবারম্যান।
হ্যাঁ,
এটা কি আছে গো, ফিমেল?
Doberman female, Female
Doberman female. বাবা একদম দৌড়ে আসছে ক্যামেরাটা ধরার জন্য। দেখে না শুধু। আর বোন স্ট্রাকচার কি আছে দেখো শুধু কোয়ালিটি।
একদম।
কতদিন বয়স হলো অভিজিৎ?
আজকে বয়স মোটামুটি এই 80 দিন। হ্যাঁ, একটা ভ্যাকসিনেশন করা আছে, ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
80 দিন। বাহ খুব ভালো। দেখে না শুধু কোয়ালিটি। ফিমেল আছে বুঝতেই পারছো।
সেই মানে স্ট্রাকচার বাচ্চা সেই একদম একদম পুরো ইউরোপিয়ান লাইনের আছে একদম।
হ্যাঁ দেখো শুধু কোয়ালিটি কি আছে। ইউরোপিয়ান লাইন, বাহ, দেখো কোয়ালিটিতে শুধু দেখে নাও কি আছে। তারপর কি দাম রেখেছে বলে দাও।
দাম রেখেছি একদম অফার প্রাইস মাত্র 9,000 টাকা।
9,000 টাকায় ফিমেল বাচ্চা পাচ্ছ। কোয়ালিটি দেখে নাও, আর বুঝতে না পারলে সামনে এসো, এসে দেখো, তাহলে আর ভালো মতো বুঝতে পারবে। এবার নিয়ে চলে এসেছে দেখো দুটো কালচার পম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো কালচার পাবো, মাঝখানে একটা লাসা অ্যাপস
আর মাঝখানে রয়েছে লাসা অ্যাপসো। কালচার পমগুলো যা কিউট আছে না, সেরকমই অ্যাক্টিভ। দেখো হাতে থাকবে না কোনো মতেই, সত্যি ওই ছাড়তে হবে না, ও নিজেই বেরিয়ে গেল দেখো হাত থেকে।
ছাড়লে এখনই লাফালাফি করে বেড়াবে।
ওই দেখো কি অবস্থা দেখো।
এই যে
মেল ফিমেল কি আছে বলে দাও।
কালচার দুটোই মেল।
দুটোই মেল আছে আবার, বাহ খুব ভালো।
হ্যাঁ একদম।
আর লাসাটা?
লাসাটা ফিমেল আছে।
লাসাটা ফিমেল আছে। কতদিন করে বয়স হলো এদের বলে দাও একটু।
বয়স আজকে লাসাটার বয়স 65 দিন, একটা ভ্যাকসিনেশন করা আছে।
আচ্ছা হ্যাঁ,
কালচারগুলোর বয়স আছে 48 দিন, ভ্যাকসিনেশন এখনো হয়নি, নিলে পরে পাপ্পি টিপি করে দেবো।
কেমন করছে দেখো, হচ্ছে লাফিয়েই যাচ্ছে সত্যিকারই তাই।
বিরাট অ্যাক্টিভ বাচ্চা, আয়
দেখো তোমার কি দাম রেখেছে বলে দাও।
একদম অফার প্রাইস মাত্র 6,000 টাকা কালচার বোমগুলো।
কত? লাই কালচার পমগুলো। আর লাসাটা
লাসাটার দাম রেখেছি মাত্র 7,500 টাকা।
7,500 টাকা ফিমেল বাচ্চা। আর এগুলো কালচার পমগুলো মেল বাচ্চা মাত্র 6,000 টাকা।
ফিমেল ফিমেল একদম
এইবার ভাই নিয়ে চলে এসেছে দেখো একটা Labrador আর একটা ফ্রেঞ্চ বুলডগ, তাই তো?
একদম একদম দুটোই ফিমেল।
দেখে না, ও দুটোই ফিমেল আছে।
হ্যাঁ, বয়স আজকে ল্যাবরেটরির বয়স মোটামুটি 53-54 দিন, একটা ভ্যাকসিনেশন করা আছে, যে ডিওয়ার্মিং হয়েছে বলে চেহারাটা ভেঙে আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে দিলে পরে আবার চেহারা উঠে যাবে।
কতদিন করে বয়স হলো বলে দাও এটা? আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমার কাছে থাকলে 1 সপ্তাহ টাইম লাগে।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ
এটাও তাই, এটাও সেম ডিওয়ার্মিং করা আছে, এটার বয়স 65 দিন, একটা ভ্যাকসিনেশন করা আছে, ঠিক আছে। নেক্সট ভ্যাকসিনেশন ডেট হয়ে গেছে, করে দেওয়া হবে।
একদমই তাই।
একদম দুটোই অফার প্রাইসে আছে।
হ্যাঁ কি দাম আছে বলে দাও।
একদম ল্যাপটপ দাম আছে মাত্র 3,999 টাকা, একদম ফিমেল।
3,999 টাকা ফিমেল Labrador.
হ্যাঁ, তাও আবার অ্যালবিনো নো ইয়েতে, অ্যালবিনো আইজের, হ্যাঁ মার্বেল আইস, সরি অ্যালবিনো নোজের।
হ্যাঁ আর পিঙ্ক নোজ আছে, মার্বেল নোজ, পিঙ্ক নোজ আছে, মার্বেল আইস আছে।
হ্যাঁ
তারপর ফ্রেঞ্চ বুলডগ।
হ্যাঁ, ফ্রেঞ্চ বুলডগটার দাম রেখেছি মাত্র অফার প্রাইস একদম 9,999 টাকা।
দেখো এই দামে আগে কোনোদিন ফ্রেঞ্চ বুলডগ তোমরা পেয়েছো নাকি তোমরাই কমেন্ট করে জানাও, কিন্তু একটাই আছে।
হ্যাঁ, এটা ষষ্ঠী পর্যন্ত অফার।
একদমই তাই, মোটে 9,999 টাকা ফ্রেঞ্চ বুলডগ আর 3,999 টাকায় Labrador. এইবার নিয়ে চলে এসেছে একটা রাশিয়ান ব্লু কিটেন।
হ্যাঁ, বয়স আজকে মোটামুটি এই 2.5 মাস মতো হবে।
দেখে নাও কতদিন বয়স হলো অভিজিৎ? 2.5 মাস মতো বয়স।
হ্যাঁ,
দেখে না আর কত অ্যাক্টিভ আছে বাচ্চা, দেখো হাতে থাকবেই না।
বিরাট অ্যাক্টিভ, বিরাট অ্যাক্টিভ।
ফিমেল আছে না?
ফিমেল আছে, ফিমেল
হ্যাঁ দেখে না শুধু কোয়ালিটি। আর পুরো টিপিল করে মধ্যে আছে না?
পুরো টেবিল বোর্ডের মধ্যে আছে।
হ্যাঁ আর দাম কি রেখেছো বলে দাও কত গো?
একদম অফার প্রাইস মাত্র 7,999 টাকা।
দেখো মোটে 7,999 টাকা পেয়ে যাচ্ছ Persian Cat, তাও আবার রাশিয়ান ব্লু।
একদম একটাই আছে, একটাই আছে।
কিন্তু একটাই আছে আপাতত ভাইয়ের কাছে, যে আগে আসবে সেই পাবে। বাচ্চার পরে বা নিয়ে চলে এসছে বড় আর German Shepherd, দেখো থাকবে না বাচ্চা।
একদম।
বাচ্চা তো কতদিন বয়স গো?
এটা বয়স 2.5 বছর,
2.5 বছর, মানে পুরো অ্যাডাল্ট। ফিমেল আছে না?
ফিমেল, মোল্টিং আছে,
ফিমেল আছে। মানে কি কোড আছে এটা?
ডবল কোটই বলা যায় হিসাবে।
আচ্ছা মানে সিঙ্গেল কোডের থেকে ভালো হবে।
মোল্টিং আছে, এই একটা কোট পড়ছে, এই কোটটা পড়ে গিয়ে এই নতুন কোটটা যে ব্ল্যাক পুরো, এটা লালচে, এটা ব্ল্যাক, মোল্টিং আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে এই কোটটা দেখো, একদমই তাই, ডবল কোটও বলা যেতে পারে। কি দাম রেখেছে বলে দাও।
একদম বলেছি, আগেও বলেছি, ষষ্ঠী পর্যন্ত অফার, আজকের থেকে তৃতীয়ার থেকে ষষ্ঠী পর্যন্ত এত অফার প্রাইস মাত্র 4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4,500 টাকা।
একদম German Shepherd ফিমেল, বিরাট অ্যাক্টিভ, বিরাট অ্যাক্টিভ,
দেখো শুধু কোয়ালিটি কি আছে। হ্যাঁ, মোটে 4,500 টাকা পেয়ে যাচ্ছ, কিন্তু ষষ্ঠী পর্যন্তই এই অফারটা চলছে, বুঝতেই পারছো।
একদম
দেখো কিন্তু এই অফার মিস করলে আবার কবে পাবে জানি না। দেখে না শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে নাও তোমার ভাইয়ের সাথে। এইবার নিয়ে চলে এসেছে একটা Labrador, মেল আছে না গো?
একদম মেল।
মেল তো?
হ্যাঁ, বয়স আছে মোটামুটি 2 বছর 2 মাস 3 মাস।
কতদিন বয়স বলে দাও। আচ্ছা, মানে অ্যাডাল্ট।
হ্যাঁ, এটা
দেখো, আর পুরো স্টার্টের জন্য রেডি একদম, খুব ভালো।
একদম একদম রেডি ডগ।
দেখে নাও শুধু কোয়ালিটি দেখে নাও, একটু চেহারাটা ভেঙে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, হালকা একটু ভেঙেছে, অসুস্থ ছিল, সুস্থ হয়ে গেছে এখন।
আচ্ছা দেখো বলেই দিচ্ছে।
অতিরিক্ত এখানে আসলে পরে খাওয়া দাওয়াটা ছেড়ে দেয় তো, ওই দু একদিনের জন্য অসুস্থ হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেউ দু একদিনের জন্য ছাড়ে, কেউ বেশি দিনের জন্য ছাড়ে, সেক্ষেত্রে একটু অসুস্থ হয়, তারপর ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম, এখন পুরো নর্মাল আছে, কিন্তু চেহারাটা ফিরতে একটু সময় লাগবে, সময় বলতে এক সপ্তাহ গেলে ঠিক হয়ে যাবে
একদম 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 একদম। হ্যাঁ, ডিওয়ার্মিং করে দেওয়া আছে, শুধু গিয়ে খাওয়া দাওয়া দিলে আর কুকুরের ডিওয়ার্মিং করার পরে কি হয়, চেহারা একটু ভাঙে প্রথমে।
একদম। ও কি দাম রেখেছে বলে দাও।
একদম অফার প্রাইস, ওই বললাম আজকে ষষ্ঠী পর্যন্ত অফার, মাত্র 4,500 টাকা মাত্র।
কত? হ্যাঁ, 4,500 টাকা Labrador.
একদম
দেখো আর কি বলবে, 4,500 টাকা তো একটা জার্মান সুইচের দাম, এখানে সেক্ষেত্রে তোমার Labrador পেয়ে যাচ্ছ।
এসে দেখে অ্যাক্টিভনেস দেখে নিয়ে যাবে, ডেলিভারি চাইলেও হবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, আর কোনো এগ্রেসিভ ভাব নেই, একদমই তাই। এরপরে চলে এসেছে গোল্ডেন টাইপ, তাই তো?
একদম একদম।
গোল্ডেন Labrador প্রত্যেক সপ্তাহে তো মোটামুটি দেখানো হচ্ছে, মোটামুটি 2-3 সপ্তাহ হয়ে গেল তোমার কাছে এসছে। দেখো আর মুখ মাথাও সেই আছে, মানে গার্ড ডগ হিসেবেও নিয়ে যেতে পারো।
হ্যাঁ,
দেখো আরো সব কুকুরগুলো আছে, ওদেরকে দিয়ে চেল্লাচ্ছে। কদিন বয়স হলো বলে দাও?
বয়স আছে মোটামুটি 2.5 বছর মতো।
2.5 বছর মতো, পুরো একদম অ্যাডাল্ট আছে, আর স্টার্টসের জন্য রেডি আছে।
একদম
দেখে না মুখ মাথাটা সামনে দিয়ে প্রত্যেক সপ্তাহে দেখাচ্ছি, আর একবার দেখে দিচ্ছি তোমাদের। আর আইসটাও একটু আলাদা ধরনের আছে, তোমরা তারপর এসো সামনে এসে দেখো। এর দাম কি রেখেছো?
মাত্র 5,000 টাকা, একদম অফার প্রাইস।
5,000 টাকা। দেখো সব অফার একদম, এটাও 5,000 টাকায় পেয়ে যাচ্ছে, এত সুন্দর Labrador. আর একটা German Shepherd নিয়ে চলে এসেছে।
একদম 16 মাস, 16 মাস, ওই 17 মাস হবে।
এর বয়স কতদিন গো? 16 মাস, 17 মাস। এটা সিঙ্গেল কোট আছে না?
হ্যাঁ, 10 মাসের কম হবে। হ্যাঁ, সিঙ্গেল।
এটা স্মুথ কোট, আগেরটার থেকে একটুখানি কোটটা লো আছে।
হ্যাঁ,
দেখে না শুধু 16-17 মাস বয়স আছে। এর তো বাচ্চা কাচ্চা হয়নি, ফিমেল তো, বাচ্চা কাচ্চা হয়নি, ফিমেল আছে।
না এখন বাচ্চা বাচ্চা হবে।
তারপরে এরও দাম তো অফার কত গো?
একদম অফার প্রাইস মাত্র 5,000 টাকা।
5,000 টাকায় German Shepherd. দেখো আর কি চাই, দেখে না শুধু ভাই আজকে ধামাকা দিয়ে দিচ্ছে পুরো একদম। কিন্তু ওই যেমন বলছি বারবার, এটা ষষ্ঠী অবধি, তাই তো ব্যাপারটা একদম, তার আগে যোগাযোগ করতে হবে।
একদম
আবার আর একটা Labrador নিয়ে চলে এসেছে, এটা তো পুরো হোয়াইট কালার আছে, তাই তো?
একদম একদম।
হোয়াইট কালার ফিমেল আছে।
হ্যাঁ, ফিমেল।
কদিন বয়স হলো বলে দাও।
এই বয়স মোটামুটি তোমার 18 মাস মতো বয়স আছে, ভ্যাকসিন কার্ড আছে,
আচ্ছা 18 মাস বয়স, ভ্যাকসিন কার্ড সমেত পাবে।
ভ্যাকসিন কার্ড আছে।
দেখে না ফিমেল আছে, বাচ্চা তো হয়নি এখনো, বাচ্চা এখনো হয়নি।
না, বাচ্চা এখনো হয়নি।
তারপরে এর কি দাম রেখেছে বলে দাও।
আমরা একদম অফার প্রাইস মাত্র, মানে মাত্র 5,000 টাকা ফিমেল, মাত্র 5,000 টাকা।
কত? 5,000 টাকা এটাও? দেখো ফিমেল একদম Labrador, হ্যাঁ খুব সুন্দর আর কিউট আছে, মানে আদুরে মিশুকে একদম।
হ্যাঁ হ্যাঁ,
সব কটা ল্যাবরেটরি তো জানো তোমরা, Labrador ইয়েটা ব্রিডটাই ওরকম হয় একদম, নিয়ে গিয়ে কোনো অসুবিধা হবে না।
একদম একদম ফ্যামিলি
এইবার চলে এসেছে একটা golden retriever, এটা ফিমেল আছে না? এটা বয়সটা কম আছে, 6.5 থেকে 7 মাস।
ওই 6.5 মাস থেকে 7 মাস।
এর কি ভ্যাকসিন কার্ড দিয়েছে তোমাকে?
ভ্যাকসিন কার্ড করে দেবো, একটা ভ্যাকসিন করে দেবো আমি।
আচ্ছা, তুমি করে দেবে ভ্যাকসিন।
আমার ভ্যাকসিন হয়েছে কিনা কোনো পার্ট ফাট কিছু পাইনি।
ও দেখো, ভ্যাকসিন হয়তো বাড়ির লোক করেছে কেন।
হ্যাঁ, আমার বলে বুস্টার হয়ে যাবে, যা বয়স আছে দাদা আরেকবার করা যায় যদি ঠিকঠাক টাইমে ভ্যাকসিন করে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। দেখে না শুধু। তারপরে এর দাম কি রেখেছো?
একদম অফার প্রাইস মাত্র ৫,৫০০ টাকা।
কত? ৫,৫০০ টাকা golden retriever.
তারপরও আরও ৫০০ টাকা কম, ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা golden retriever.
একদম ৫,০০০ টাকা বললে
এ পুরো একদম ধামাকা বাজিয়ে দিয়েছে দেখো আজকে। এই কিন্তু আর কোনোদিন পাবে না, এই প্রথম এই শেষ। মোটে ৫,০০০ টাকায় golden retriever পেয়ে যাচ্ছে, এত ফিমেল। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ, পুরো একদম rich colour, সত্যিকারই তাই।
একদম rich colour, rich colour.
দেখো, আর তাড়াতাড়ি যোগাযোগ করে না তোমার ভাইয়ের সাথে। এইবার দেখো নিয়ে চলে এসেছে একটা জার্মান স্পিচ, কিন্তু কোয়ালিটি সেই লেভেল।
হ্যাঁ একদম।
লেজটা দেখো তাহলেই বুঝতে পারবে কি আছে কোয়ালিটি। কদিন বয়স হলো এর?
বয়স মোটামুটি এই আজকে ১ বছর ২ মাস মতো হবে।
মেল আছে না?
মেল আছে,
বাহ, খুব সুন্দর। ভ্যাকসিন কার্ড কি এর আছে?
ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে একদম, আমার কাছে আছে।
মানে আছে তোমার কাছে? বাহ, পার্টি দিয়েছে, খুব ভালো। তাহলে ও তোমার কাছেই ছোট অবস্থায় নিয়েছিল।
আমারই দেওয়া ছিল বাচ্চাটা, একদম ছোটোবেলায় যখন বাচ্চাটা দিয়েছিল তখন আমি দিয়েছিলাম।
ও
উনি রাখতে পারছে না তাই জন্য দিয়ে দিয়েছে। ট্রান্সফার হয়ে গেছে যে ছিল, উনি নিয়ে যেতে পারবে না ওই জন্য দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। হ্যাঁ, তারপর কি দাম রেখেছে বলে দাও।
একদম অফার প্রাইস মাত্র ৪,০০০ টাকা।
কত গো? দেখো ৪,০০০ টাকা এত সুন্দর জার্মান স্পিচ, মানে ভাবা যায় না। দেখে না, তাও মেল আছে, মানে গোলু নাম।
হ্যাঁ, নাম গোলু, গোলু না,
হ্যাঁ, গার্ডিং পারপাসেও চাইলে তোমরা নিয়ে গিয়ে রাখতে পারো।
একদম বিরাট, মোটামুটি লোকের কাছে বিরাট অ্যাগ্রেসিভ, সবার সাথে ফ্রেন্ডলি না,
হ্যাঁ সেটাই, মানে হ্যাঁ ঢুকতেই দেবে না বাড়িতে কাউকে। দেখে না ওর সঙ্গে কেমন ঘুলে মিশে গেছে। তোমরা নিয়ে গেলে তোমার সঙ্গে ওরকম ঘুলে মিশে যাবে। এইবার দেখো চলে এসেছে একটা Rottweiler, কি করছে দেখো।
কেউ বলবে না Rottweiler,
হ্যাঁ, আগের সপ্তাহে যখন এসেছিল জেমানো ছিল, মানে নতুন নতুন এসেছিল তো।
কেউ বলবে না Rottweiler.
আর এই সপ্তাহে দেখো কেমন করছে অভিজিতের সঙ্গে, পুরো এক সপ্তাহতেই পুরো মিশে গেছে।
Heavy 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 friendly, একদম একদম হেভি ফ্রেন্ডলি।
ওরা তো ভালোবাসা বোঝে না যে আমাকে কে ভালোবাসছে আর কে কেমন রাখছে, এটাই হচ্ছে ব্যাপার।
এক
দেখো কেমন করছে অভিজিতের সঙ্গে। কতদিন বয়স হলো গো? মেল তো আছে।
বয়স, হ্যাঁ মেল, বয়স মোটামুটি তোমার ১ বছর ২ মাস ১ মাস হবে।
কতদিন বয়স? আচ্ছা, 1 বছর 2 মাস 1 মাস হবে। দেখো শুধু কোয়ালিটি।
ভ্যাকসিন কার্ড আছে একদম।
ভ্যাকসিন কার্ড আছে? ও ভ্যাকসিন কার্ড সমেত পেয়ে যাবে, ধরে রাখাই তো মুশকিল।
হ্যাঁ, নামও সেই শ্যাডো, শ্যাডো,
কি দাম? শ্যাডো। ও দেখো শুধু। তারপর কি দাম রেখেছে বলে দাও।
একদম অফার প্রাইস মাত্র ৭,০০০ টাকা।
কত? ৭,০০০ টাকা এত সুন্দর Rottweiler, তাও আবার মেল।
মেল,
দেখো দারুণ দারুণ কোয়ালিটি, কেমন করছে দেখো শুধু। কিন্তু যেমন বললো ষষ্ঠী অবধি আছে অফারটা।
এখনো রেডি হওয়ার কিছু হয়নি, এখনো সময় আছে, প্রচুর রেডি হবে।
হ্যাঁ এখন তো সেই, এখন দেখো কিন্তু নিয়ে যেতে হলে সাবধানে নিয়ে যেতে পারবে, মানে তাকতবার লোক হতে হবে, নাহলে কিন্তু ওকে সামলাতে পারবে না।
বাবা,
দেখো শুধু, আর তাদের যোগাযোগ করে না তোমরা ভাইয়ের সাথে। এটা কি আছে? Culture pom female.
culture bomb Female,
বাহ, কালচার পম ফিমেল। দেখে না শুধু, এগুলো সব আগের সপ্তাহে এসছে।
একদম।
লোমটা কেটে দিয়েছিল বাড়ির লোক, আগের সপ্তাহে ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ
আর এখানে একটা রয়েছে জার্মান স্পিচ। জার্মান স্পিচ তো এটা, এটাও জার্মান স্পিচ, এটা মেল আছে, এটাও আগের সপ্তাহে এসছে।
হ্যাঁ, ওটা জার্মান স্পিচ মেল।
ওই দেখছি কেমন ভয়ে ভয়ে চলছে, এখন অবধি পুরো বাড়ির সঙ্গে মানে মেল খেয়ে ওঠেনি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আসো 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 আসো। না এমনি ভালো, আমরা কোনো বাইটিং টেন্ডেন্সি নেই, খুব ভালো কুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আদুরে, কেমন হয় দেখছে দেখো ওই কাছে। ওরা শুধু ভয় পায় যে মানুষ, ওরা আমাকে কিছু করবে না তো, ওরা শুধু ওটাই চিন্তা করছে।
হ্যাঁ, এটাই ভয়, এসবে এই জন্যই কামড়াতে যায়।
ওইদের সঙ্গে ঘুলে মিশে গেছে।
এই খেলার জন্য। আগের সপ্তাহে কিন্তু খেলছিল না, হ্যাঁ
না না, একদম চুপ করে বসেছিল। এই সপ্তাহে দেখো কত ঠিক হয়ে গেছে, চিন্তার কোনো ব্যাপার নেই। দেখো সময় দিতে হবে শুধু ওদেরকে।
সময় দিতে হবে, একটু টাইম দিতে হবে।
ওটা মেল আছে না?
এটা মেল আছে, ওটা বয়স মোটামুটি 2.5 বছর 3 বছর হবে।
ওটা কতদিন বয়স?
সব ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে, সব ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
ওটারও ভ্যাকসিন হবে, এটারও ভ্যাকসিন। হ্যাঁ, এ দেখো আমার সঙ্গেও খেলতে চলে এসেছে, খুব সুন্দর আছে।
আয় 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 আয়।
এর কতদিন বয়স বললে গো?
এর বয়স মোটামুটি তোমার 2 বছর মতো হবে।
আচ্ছা, আর ওটাও ওরকমই না?
হ্যাঁ,
দেখো তারপর কি দাম রেখেছো বলে দাও।
দাম রেখেছি মাত্র অফার প্রাইস। এটার দাম রেখেছি মাত্র 3999 টাকা।
কত এটা কালচার পাম্প? 3999 টাকায় কালচার পাম্প।
হ্যাঁ, বাচ্চা একবার হয়েছে,
এর বাচ্চা হয়েছিল একবার বললে না? একবার হয়েছিল বাচ্চা। আর ওর?
এখন লোম কেটে দেওয়া আছে বলে এরকম লাগছে।
আচ্ছা, আর এর?
আর এটার দাম হচ্ছে একদম অফার প্রাইস। এটার দাম হচ্ছে যে নেবে দুটো মেল আছে, একটা কালচার টাইপের, ওটাও দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র দাম হচ্ছে 2000 টাকা করে।
এটাও আর ওটাও।
এটাও 2000, ওটাও 2000।
বাহ, দেখো ভাই যেমন বলেছিল একটা জার্মান স্পিচ নিয়ে আসবে, এই যে একটা জার্মান স্পিচ রয়েছে।
ইঞ্চি 18 ইঞ্চির মতো।
আর ভাইকে কোন কাস্টমার ফোন করেছে দেখে না শুধু।
একটু একটু বাদে ফোন করছি।
এই দেখো জার্মান স্পিচের কোয়ালিটি, একটা মেল একটা, ওটাও জার্মান স্পিচ আছে, ওটাও জার্মান স্পিচ, এটাও জার্মান স্পিচ।
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল। হ্যাঁ, এটাও জার্মান স্পিচ।
এটা তো মেলটা বললে 2000 টাকা যেটা, ওটাই তো 2000 টাকায় মেলটা।
হ্যাঁ, দুটো একসাথে নিলে 3000 টাকা, 3000 টাকা।
আর দুটো একসঙ্গে নিলে 3000 টাকা। দেখো মানে একটা যদি নেয় ফিমেলটা নিলে কি হবে?
ফিমেলটা নিলে 1000 টাকা।
ফিমেলটা নিলে 1000 আর ওইটা নিলে 2000 টাকা, আর দুটো একসঙ্গে নিলে 3000 টাকা। দেখে নাও শুধু কোয়ালিটি। আর যোগাযোগ করলে যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা। এইবার সেই Rottweiler নিয়ে চলে এসছে। দেখো রটউইলারের কোয়ালিটি দেখো, মানে যেমন সাইজ সেরকম কোয়ালিটি।
একদম।
কদিন বয়স অভিজিৎ?
বয়স মোটামুটি তোমার 3.5 বছর।
3.5 বছর। আর লেজটা কপিং করেছিল না যার বাড়িতে ছিল? দেখো ভ্যাকসিন কি কার্ড দিয়েছে এর?
ভ্যাকসিন কার্ড পাইনি, 3.5 বছর আমার আইডিয়া। 3.5 বছর থেকে 4 বছরও হতে পারে, অ্যাপ্রক্স বলা যায় না।
ও হ্যাঁ, সে বয়সটা তো অভিজিতের নয়, বুঝতেই পার। সেই দেখে না শুধু কোয়ালিটি কি আছে,
সেই মুখ পাতা আছে, খাওয়া দাওয়া পেলে চেহারা হয়ে যাবে। ডিওয়ার্মিং করানো হচ্ছে সব।
একদম ছোট্ট বাঘ বাচ্চা, ছোটোখাটো বাঘ বাচ্চা, ছোট্ট বলছি, দেখে না শুধু। তারপর কি দাম রেখেছে বলে দাও।
অফার প্রাইস একদম মাত্র 5000 টাকা।
কত? 5000 টাকা এই Rottweiler? দেখো আর কি।
গার্ড ডগের কাজ করবে বাড়ি, যা যাবে 20 পিস পাওয়া যাবে না, যে দামে পিস পাওয়া যাবে না।
হ্যাঁ সত্যি একে রাখলে তো ভয়, একদমই তাই।
5 বছর গার্ড ডগের কাজ কর, যদি গার্ড ডগের জন্য রাখে আর পারফেক্ট ডগ।
হ্যাঁ একদমই তাই, সেটাই তো আসতেই পারবে না সকাল দরজার সামনে।
5 বছর থাকলে ওনার কাছে এনাফ। ওনার মানে যা গার্ড দিয়ে ইয়ে করে দেবে তাতেই ওনার পয়সা। তারপরে যদি মেনটেন্যান্স ঠিকঠাক রাখবে, একটা কুকুর এইরকম একটা কুকুর মিনিমাম কম করে হলো 13 থেকে 14 বছর বাঁচে, ঠিকঠাক যদি গাইডেন্স থাকে।
হ্যাঁ একদমই তাই, সেটাই ব্যাপার,
এই Rottweiler ছাড়াও, ঠিক আছে, Rottweiler ফিমেল লাগলে বা golden retriever female, golden retriever female white colour, rich colour, এছাড়াও সেন্ট বার্নার 2.5 বছরের ফিমেল বাচ্চা, ঠিক আছে, যদি লাগে তাও বলতে যে ফোন করে জিজ্ঞেস করতে পারেন, আমি কন্ট্যাক্ট করলে বলে দেবো, পেয়ে যাবেন। কিন্তু আমার পুরোনো স্টক খালি হয়ে গেলে আমি নতুন স্টক বলবো না, এরপর সামনের ভিডিওতে আমার পেয়ে যাবেন।
একদমই তাই।
কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা? এই যে বাবা, এই যে মা, এই যে বাবা, এটা মা,
কোনটা? ও ওইটা বাহ, এইটা মা, এটা বোধহয় আগের বাচ্চা নাকি?
আগের বারের বাচ্চা,
আগের বারের বাচ্চা। আর এই যে বাচ্চাগুলো নিয়ে যেমন ভাই বলেছিল বাচ্চা আছে, নটা বাচ্চা আছে না?
একদম নটা বাচ্চা আছে, নটা নটা। আয় আয় আয়
9টা বাচ্চা আছে। দেখো এই যে 9টা বাচ্চা, দেখো কত বাচ্চা একসঙ্গে, মানে অনেক সুন্দর।
আয় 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 আয়, নটা নটা,
আসবে যখন দেখতে পাবে। এর মধ্যে মেল ফিমেল তো সবই আছে অবশ্যই।
মেল ফিমেল সব আছে।
হ্যাঁ, কতদিন করে বয়স হয়েছে বলে দাও?
এগুলো বয়স হচ্ছে মোটামুটি 38 দিন করে।
38 দিন করে বয়স।
হ্যাঁ, একবার ডিওয়ার্মিং হয়েছে, একবার ডিওয়ার্মিং করে ভ্যাকসিন করতে হবে।
দেখো আচ্ছা, এরপর আবার ডিওয়ার্মিং করবে নিয়ে ভ্যাকসিন, সেগুলো তুমি সব গাইড করে দেবে, সব বলে দেবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ফোন করলে আমি অবশ্যই গাইড করে দেবো।
খুব ভালো। তারপর দাম কি রেখেছো?
দাম একদম অফার প্রাইস, মাত্র মেলের দাম 6500 টাকা, ফিমেল 6000 টাকা।
আচ্ছা, মেল 6.5, ফিমেল 6000 টাকা।
ফিমেল 6, কিছু কিছু রিচ কালারও হবে এর মধ্যে, কালার প্রকাশ হবে।
আচ্ছা, গোল্ডেন কালারও আসবে।
হ্যাঁ, গোল্ডেন কালারের ল্যাবও মানে বলা যায়।
হ্যাঁ, গোল্ডেন আসবে, ফন আসবে, ওটা তো হোয়াইট মনে হচ্ছে হালকা একটু।
এই একটা গোল্ডেন আছে, এই একটা গোল্ডেন আছে, এটা একটা গোল্ডেন আসবে।
হ্যাঁ, এক একটা এক এক রকম কালার হবে, সব কটা একই রকম হবে তা নয়।
হ্যাঁ,
দেখে না, ফিমেল 6, মেল 6.5 টাকা দাম রেখেছে।
মেল
তারপর তোমরা যোগাযোগ করো, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলো।
কম বেশি করে দেবো অবশ্যই।
একদম। তাহলে ভাই আজকে তো যা মোটামুটি ছিল সবই তো দেখানো হয়ে গেল, বাচ্চা বড় সবই তো দেখানো হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি একদম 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 একদম।
তোমার নাম্বারটা তবু একবার বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি হাবড়া।
একদম, অর্থাৎ তাড়াতাড়ি যোগাযোগ করো, দেখো স্ক্রিনে নাম্বার উঠছে, আর যে কোনো বাচ্চা বড় ডগ পছন্দ হয়েছে তোমরা নিয়ে চলে যাও। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।
একদম একদম একদম।